বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম বস্তির ছেলে লালনের সাথে মিনির বিয়ে মেনে নেয়নি আরণ্যকের বাবা। তাই তো জেঠুমনি, ছোট, রোশনাই সকলে মিলে ঠিক করেছে মাধবীলতার বাড়ি থেকেই রোশনাইয়ের বিয়ে হবে। কিন্তু আরণ্যকের বাবা এই বিয়ে কিছুতেই হতে দেবেন না। তাই তো তিনি পুলিশের কাছে যান, লালনের নামে আজে বাজে অনেক কথা বলেন। পুলিশ অফিসার আরণ্যকের বাবাকে পরামর্শ দেন, আপনার বাড়িতেই বিয়ের সব আয়োজন করুন, ধুমধাম করে আয়োজন করুন, তারপরে দেখুন আমরা এই ছেলের কি ব্যবস্থা করি। ওকে এমন শিক্ষা দেব বড়লোকের বাড়ির মেয়েকে আর কখনো বিয়ে করতে চাইবে না। আরণ্যকের বাবা পুলিশের পরামর্শ অনুযায়ী বাড়িতে এসে বড়মা জেঠুমনিকে কথাটা জানায়। বড়মা জেঠুমনিকে ডেকে বলেন, দাদা, তোমরা তো চেয়েছিলে মিনির বিয়ে এই বাড়ি থেকেই হোক, আর মিনিরও মনটা খুব খারাপ ছিল। আমি মিনির মেজকা, আমি এতটা নির্দয় কি করে হই? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি থেকেই মিনির বিয়ে হবে। এই কথা শুনে জেঠুমনি জেঠি তারা তো অবাক হয়ে যায়। আরণ্যকের বাবা আরও বলেন, মিনি তো আমারই মেয়ে, ঠিক যেমন বাদশা তোমাদের ছেলে। আরণ্যকের বাবা মিষ্টি মিষ্টি কথা তো বলে, কিন্তু বড় মা জেঠুমনির কথাগুলো হজম হতে চায় না। একজন মানুষ একদিনেই কি করে এতটা বদলে যেতে পারে? এদিকে বাড়িতে দুষ্টু এসেছে। এতদিন পর দুষ্টুকে পেয়ে পরিবারের সকলেই মহাখুশি। দুষ্টু বলে, তো শুনলাম রোশনাই রানী এসেছে, তো তিনি কোথায়? তখনই সেখানে রোশনাই আসে। রোশনাই এসে বলে, বড়মা বললেন তোমার পছন্দের কচুরি বানাবেন, তাই তো আমি বড়মাকে সাহায্য করছিলাম। কচুরির কথা শুনে দুষ্টু তো মহা খুশি। দুষ্টু রোশনাইকে বলে, তুমি এখান থেকে কবে যাবে? রোশনাই বলে, মিনির বিয়ে হলেই চলে যাব। মিষ্টু বলে, ও আচ্ছা, বিয়ে তো কালকে, তার মানে তুমি পরশুদিন চলে যাবে। রোশনাই বলে, পরশুদিন নয়, বৌভাত শেষ করে তারপরে যাব। মিষ্টু বলে, বৌভাতে যদি তোমাকে ইনভাইট না করে তো? রোশনাই বলে, এখানে ইনভিটেশনের কি আছে, মিনির বিয়ে, আমি তো যাবই, ইনভাইট না করলেও যাব। বড় মা বলেন, সেই তো, রোশনাই না গেলে কি মিনির বিয়ে হবে নাকি? কিন্তু ছোটু, তুমি মাধবীলতাকে ফোন করে নিষেধ করে দাও, ওদিকে তো ওর বাড়িতে বিয়ের আয়োজন করছে। ছোটু বলে, বড় বৌদি আমি, তুমি ফোন করলেই তো ভালো হতো। ঠাম্মি বলেন, কেন, তোমার ফোন করতে কি সমস্যা? তুমি তো ওদেরকে ওর বাড়িতে নিয়ে গিয়েছিলে, তাহলে তো তোমারই দায়িত্ব ফোন করার। রাজা বলে, ছোটু তুমি এতটা আনইজি ফিল করছো কেন? তুমি ফোন করে বলে দাও প্ল্যান খানিকটা চেঞ্জ হয়েছে, বিয়ে বাড়ি থেকেই হবে, ব্যাস। আরণ্যকের বাবা বলেন, আর হ্যাঁ, প্রথম নিমন্ত্রণ মাধবীলতাকেই করবি, ও যদি আসতে না চাই আমাকে বলবি, আমি নিজে ওকে বলবো। ছোটু বলে, সেটাই তো বলছি, বাড়ির বড় কেউ বললে হতো না? ঠাম্মি আবারও ছোটুকে ধমক দেন, আর সেটা দেখে সকলেই মিটমিট করে হাসতে থাকে। আসলে মাধবীলতার সাথে ছোটুর বিয়ে ঠিক করেছিল দাদু ঠাম্মি।
কিন্তু ছোটু মাধবীলতাকে জানায় তার জীবনে অন্য একজন মেয়ে আছে, যাকে ছোটু খুব ভালোবাসে, এতটাই ভালোবাসে যে যার জন্য ছোটু এতদিন বিয়ে করেনি। আর এই কথা জানার পরেই মাধবীলতা বিয়ে ক্যান্সেল করে দিয়েছে। আর তারপর থেকেই দাদু ঠাম্মির ছোটুর উপরে প্রচণ্ড রাগ। আরণ্যকের পরিবারের সবাই বুঝতে পেরেছে ছোটু বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছে, কিন্তু মাধবীলতা আর সেটা বিশ্বাস করেনি, কারণ ছোটু নিজের মুখে মাধবীলতাকে এই কথাগুলো বলেছিল। তাই তো এখনও ছোটু আর মাধবীলতার বিয়ে ঝুলে আছে। মাধবীলতা বেচারি ছোটুকে মনে মনে পছন্দ করত, কিন্তু ছোটু যে অন্য কাউকে ভালোবাসে, তাই মাধবীলতার মন ভেঙেছে। আর তারপর থেকেই ছোটুর উপর প্রচণ্ড রেগে আছেন দাদু ঠাম্মি।